এখন আপনি কিন্তু বেশি দামে ধান বিক্রি করতে পারবেন। সরকার কিন্তু প্রতি বছর ধান কিনে থাকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে ধান বিক্রি করার জন্য কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন করবেন। তো এখানে ধান বিক্রি করার পূর্বে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করতে হয়, এরপর যখন আপনি ধান বিক্রি করবেন তখন ডেট বুক করতে হয়। প্রথমত আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে কিষান মান্ডিতে বেশি দামে ধান বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন করবেন। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকে তবু আবেদন করতে পারবেন। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন না করে থাকেন তবু আপনি এখানে আবেদন করে ধান বিক্রি করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তীগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো এই যে ধান বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন করার যে লিঙ্কটি ওয়েবসাইটের, তা আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্ট দিয়ে দিয়েছি। তো সেখানে ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি অফিসিয়াল পোর্টালে আসতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনি কিন্তু সরাসরি এই পোর্টালে আসতে পারবেন। তো এখানে আসার পর দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান, তার মধ্যে রয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। এই যে দেখতেই পাচ্ছেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে গেট ওটিপি, তো গেট ওটিপিতে ক্লিক করবেন। আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তা বসিয়ে দেবেন এন্টার ওটিপির বক্সে। তারপর হচ্ছে ভ্যালিডেট ওটিপি, এই ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। আমাদের আধার কার্ড ভেরিফিকেশন কমপ্লিট। এরপর হচ্ছে ওকে, ওকেতে ক্লিক করবেন। তো নিচে আপনি আপনার আধার কার্ড অনুযায়ী ফটো, নাম ইত্যাদি বিষয়গুলো দেখতে পারবেন। বলা যায় আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করছেন কিনা। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে দেখেন ইয়েস করবেন, আর আবেদন না করে থাকলে নো করে দেবেন। তারপর যে সমস্ত ঘর ফাঁকা রয়েছে ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর নিচে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আর আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন এবং টাকা পাচ্ছেন তাহলে আপনি এটা এখান থেকে ইয়েস করে দেবেন। তারপর যে কোনো একটি সার্চ বাই থেকে ভোটার কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটি সিলেক্ট করার পর সেই নাম্বারটি বসিয়ে দিয়ে ভ্যালিডেট কেবি এখানে ক্লিক করবেন, তথ্যগুলো চলে আসবে। আর এমন হতে পারে আপনি নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আবেদন অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিং রয়েছে, তা আপনি এখান থেকে চেক করতে পারবেন। ইয়েস করার পর আপনি আপনার ভোটার কার্ড নাম্বার বসিয়ে দিয়ে ভ্যালিডেট কেবি এখানে ক্লিক করবেন। দেখতে পারবেন যে যদি তথ্যগুলো চলে আসে তাহলে বুঝতে হবে আপনার নাম নথিভুক্ত হয়ে গিয়েছে। তারপর নিচে মোবাইল নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। তারপর জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন। আর এখানে আপনাদের কিন্তু নতুন মোবাইল নাম্বার বসাতে হবে। যদি এই মোবাইল নাম্বার অলরেডি আপনাদের পরিবারের বাকি সদস্যদের কিষান মান্ডিতে রেজিস্ট্রেশন করেছে সেখানে লিঙ্ক রয়েছে তাহলে কিন্তু হবে না। তাই নতুন একটা নাম্বার বসিয়ে দেবেন। তারপর জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি চলে আসবে, ওটিপি বসিয়ে দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। তারপর নিচে আপনাদের অভিভাবকের নাম চলে আসবে। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার ভিত্তিতে যদি না আসে আপনি লিখে দেবেন। এরপর কার নাম আপনি উল্লেখ করেছেন, ফাদার নাকি স্পাউস নাকি হাজব্যান্ড মাদার ইত্যাদি, তা উল্লেখ করে দেবেন। এরপর কাস্ট কি রয়েছে আপনাদের, এসসি নাকি এসটি নাকি ওবিসি নাকি জেনারেল, আদার্স হলে আদার্স উল্লেখ করে দেবেন।
তারপর হচ্ছে কিন্তু নেক্সট, তো নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর পরবর্তীতে আমাদের সামনে চলে আসবে অ্যাড্রেস। যদি অলরেডি আবেদন করা থাকে কৃষক বন্ধু প্রকল্পে সেই হিসেবে তথ্যগুলো চলে আসবে, আর না আসলে আপনি ফিল আপ করে নেবেন। তারপর হচ্ছে নেক্সট, তো নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে কিন্তু এখানে জমির তথ্য, যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা থাকে সেই হিসেবে তথ্যগুলো চলে আসবে, আর যদি আবেদন করা না থাকে তাহলে আপনি এখানে মৌজা নেম, এরপর কোন জায়গায় আপনার জমিটি রয়েছে ডিস্ট্রিক্ট, এরপর ব্লক, এরপর দাগ নং, খতিয়ান নং, এরপর জমির পরিমাণ ইত্যাদি বিষয়গুলো আপনি এখানে বসিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে সেই হিসেবে তথ্যগুলো চলে আসছে। যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা না থাকে তাহলে আপনি এখানে ম্যানুয়ালি বসিয়ে দেবেন। এরপর কোন সেন্টারে আপনি ধান বিক্রি করতে চান, আমরা আমাদের মাথাভাঙা এক নং কৃষি বাজার এটা সিলেক্ট করছি। তো আপনি আপনার নিকটবর্তী কোথায় সেন্টার রয়েছে এখান থেকে আপনি দেখে নেবেন, সেটি আপনি উল্লেখ করে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। ব্যাংকের তথ্য, এখানে আপনার আইএফসি কোড, এরপর ব্যাংকের নাম, ব্রাঞ্চ নেম, এরপর অ্যাকাউন্টটি সেভিং নাকি কারেন্ট, তারপর অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটি আপনি কনফার্ম করবেন, অর্থাৎ পুনরায় বসিয়ে দেবেন এখানে। তারপর নিচে রয়েছে কিন্তু সিঙ্গেল নাকি জয়েন্ট, এগুলো আপনি উল্লেখ করে দেবেন। যদি ফিল আপ করা থাকে তো ভালো কথা, যেগুলো ফিল আপ করা নেই সেগুলো আপনি ফিল আপ করে নেবেন। তারপর রয়েছে কিন্তু নেক্সট, তো নেক্সটে আপনি ক্লিক করবেন। তো ব্যাংকের তথ্য আপনি ভালোভাবে দেখে নেবেন, নেক্সটে ক্লিক করবেন। এরপর রয়েছে কিন্তু ডকুমেন্টস আপলোড। তো কোন কোন ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, আপনি ভোটার কার্ড আপলোড করতে হবে, তো এবং ফ্রন্ট এবং ব্যাক দুটোই আপনি পিডিএফ ফাইলে আপলোড করে দেবেন। এরপর জমির খতিয়ান, এরপর আপনার ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটি, এগুলো কিন্তু পিডিএফ ফাইলে আপলোড করতে হবে। সাইজ চাওয়া হচ্ছে দুই এমবির মধ্যে, এই দুই এমবির মধ্যে পিডিএফ ফাইলে আপনি আপলোড করে দেবেন। তো আপলোড হয়ে গেলে এরপর যে সাবমিট, তো সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে আপনার আবেদন কিন্তু হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন একটি পপ শো হয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু ল্যান্ড অফিস থেকে ভেরিফাই করা হবে, কৃষি অফিস থেকে যখন সেটি ভেরিফাই হয়ে যাবে তারপর কিন্তু আপনি সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এরপর রয়েছে কিন্তু ওকে, ওকেতে আপনি ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, অথবা প্রিভিয়াসতে রয়েছে প্রিভিয়াসে ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন এবং আপনি দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন আপনি যে আবেদন করেছেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার থেকে শুরু করে এভরিথিং বিষয়গুলো কিন্তু শো হয়েছে। এই পেজটিকে আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনি আপনার ভোটার কার্ড, এরপর জমির খতিয়ান, এরপর ব্যাংকের পাসবই, এই তিনটি ডকুমেন্টস এবং যে পেজটি প্রিন্ট করলেন সেটি সহকারে নিকটবর্তী কৃষি অফিসে আপনি চলে যাবেন, সেখানে ভেরিফাই করে নেবেন। তো যখন কৃষি অফিস থেকে আপনাদের আবেদনটিকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে, আপনি অনলাইন থেকে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এরপর সেই সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু ধান সরকারের কাছে বেশি মূল্যে বিক্রি করতে পারবেন। যখন আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনি আপনার মোবাইল নাম্বারে মেসেজ পেয়ে যাবেন। এরপর সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, আবারও পোর্টালে চলে আসবেন, তারপর দেখতেই পাচ্ছেন রেজিস্টার সার্টিফিকেট ডাউনলোড, এই সার্টিফিকেট ডাউনলোডে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে এখান থেকে আপনি টাইপ সিলেক্ট করে নেবেন, আধার কার্ড অথবা রেজিস্ট্রেশন নাম্বার অথবা ভোটার কার্ড নাম্বার, যে কোনো একটি। তারপর সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ডাউনলোড সার্টিফিকেট, ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি আপনি ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করতে আপনার সামনে কিন্তু সার্টিফিকেটটি চলে আসবে।
এরপর এখান থেকে আপনি আপনার সার্টিফিকেটটিকে ডাউনলোড করবেন। এখানে আপনি আপনার নাম্বার থেকে শুরু করে এভরিথিং বিষয়গুলো দেখতে পারবেন। আরেকটি বিষয়, এখানে আপনাদের কিন্তু প্রতি বছরে আবেদন করতে হয় না, একবারে আবেদন করবেন, সার্টিফিকেট যখন অ্যাপ্রুভ হয়ে যাবে আপনি ডাউনলোড করে নেবেন। তারপর প্রতি বছরে আপনি সরকারের কাছে ধান বিক্রি করতে পারবেন। এর জন্য আপনাদের আবারও রেজিস্ট্রেশন করতে হবে এমনটা কিন্তু না, একবার মাত্র আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি প্রতি বছর ধান দিতে পারবেন। যদি ধান আপনি বেশি দিতে চান সেক্ষেত্রে আপনার জমির পরিমাণ বেশি লাগবে। এই জন্য নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আপনি আপনার জমির তথ্য, এক কথা জমির পরিমাণ বৃদ্ধি করবেন। যদি আপনাদের আরও জমি থাকে সেগুলো অ্যাড করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর ধান বিক্রি করার জন্য ফার্মার সেলফ শিডিউল, যে দেখতেই পাচ্ছেন ফার্মার সেলফ শিডিউল, এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার আধার কার্ড নাম্বার অথবা ভোটার কার্ড নাম্বার অথবা কৃষক বন্ধু আইডি অথবা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটি বসিয়ে দেবেন। তারপর যে সাবমিট, সাবমিট ক্লিক করবেন। এই মুহূর্তে আমরা কিন্তু এখানে বুক করতে পারছি না, যেহেতু এখনও চালু হয়নি ধান কেনা, তাই এই লেখাটি শো হচ্ছে। যখন সেটি চালু হয়ে যাবে আপনি এখান থেকে খুব সহজে ডেট বুক করতে পারবেন। এ নিয়ে আমি আপনার ভিডিও বানিয়ে দেবো। তো এটাই আপডেট দেওয়া ছিল। এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।